আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি স্বতন্ত্র একটি মাদ্রাসা শিক্ষক সমিতির অর্থ বিষয়ক সম্পাদক এবং স্বতন্ত্র একটি মাদ্রাসা শিক্ষক আন্দোলন বাস্তবায়ন কমিটির নির্বাহী সদস্য। আজকে আমাদের দীর্ঘ চল্লিশ বছরের সাধনা পূর্ণ হয়ে গেছে। এই আনন্দে আমরা সবাই আমাদের আর কান্না ধরে রাখতে পারতেছি না। আমরা সবাই সচিবালয়ে আমরা সবাই কান্নায় ভেঙে পড়েছিলাম। আমরা জীবনে কল্পনা করতে পারি নাই যে আমাদের দ্বারা এই দাবি আদায় হবে। আল্লাহর খাস মেহরবানি অশেষ রহমতে মিডিয়া জগতের মানে আমাদেরকে ধরে রাখায় আমরা আজকে এই সফলতার দ্বার প্রান্তে পড়ে গেছি। আমরা যদিও নির্যাতিত হয়েছি, এখন আমরা সবকিছু ভুলে গিয়েছি। যেহেতু আমাদের সচিব মহোদয় আমাদের যেহেতু সিদ্ধান্ত, উপরের মহলের সিদ্ধান্ত মোতাবেক আমাদের জাতীয়করণের সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই জন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি এবং আমরা শুকরিয়া নামাজ আদায় করবো এবং আমরা তার উচ্চ পদস্থ যারা আছে তাদের জন্য, শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট সকলের জন্য আমরা নামাজ পড়ে দোয়া করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হক, মহাসচিব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। আমরা দল মত নির্বিশেষে এবং সকল সংগঠন মিলে আজকের এই আন্দোলনে যোগ দিয়েছিলাম এবং এই আন্দোলন সাকসেস হওয়াতে ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা সহ আজকে এই আন্দোলনের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং সুশীল ব্যক্তিগণ এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সহ যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইনকলাব মঞ্চ সহ যারা আমাদের পাশে নাম না জানা আরো অনেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমরা বলতে চাই যে চল্লিশ বছরের এই অবহেলিত জীবনের যে একটা সমাপ্তি ঘটতে যাচ্ছে, এই আনন্দ ঘন মুহূর্তে আজকে ইতিহাসের সাক্ষী হয়ে রাখবে যে এই দিনটা আসলেই একটা বিজয়ের দিন এবং সেই দিনটাকে আমরা সকলে উপভোগ করছি। ধন্যবাদ দৈনিক শিক্ষাকে। আসসালামু আলাইকুম।